সরকারি প্রকল্প পথশ্রীর উদ্বোধন, আর সেই মঞ্চেই বিডিও জনপ্রতিনিধিদের পাশে উপস্থিত তৃণমূল নেতা। হুগলির খানাকুলে বিতর্ক, সরকারি অনুষ্ঠানের মঞ্চে কেন তৃণমূল নেতা হাজির, প্রশ্ন তুলে সরব গেরুয়া শিবির।
সরকারি প্রকল্প পথশ্রীর উদ্বোধন, মঞ্চে উপস্থিত বিডিও, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান। এত পর্যন্ত ঠিকই ছিল, বিতর্ক বাঁধল বিডিওর পাশে তৃণমূল ব্লক সভাপতির জল জলে উপস্থিতি। বিতর্কে খানাকুল দুয়ের বিডিও মোহাম্মদ জাকারিয়া। নদিয়ার জনসভা থেকে ভার্চুয়ালি বৃহস্পতিবার রাজ্য জুড়ে পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই অংশ হিসেবে খানাকুল দুই ব্লকের জয়রামপুর মাঠেও মঞ্চ তৈরি হয়েছিল। উপস্থিত ছিলেন খানাকুল দুয়ের বিডিও মোহাম্মদ জাকারিয়া, নতিপুর এক নম্বর পঞ্চায়েত প্রধান রিম্পা মাল, উপপ্রধান জাকারিয়া হোসেন, হুগলি জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল। এই মঞ্চেই দেখা যায় খানাকুল দুই ব্লক তৃণমূল সভাপতি অসিত সিংহ রায়কে। সরকারি মঞ্চে কেন তৃণমূল নেতা স্থান পাবেন, প্রশ্ন বিজেপির।
এখনো পর্যন্ত যা হিসেব আছে, যারা কাজ করছে তারা পেমেন্ট পাবে বলে আমরা আশা করি না। কিন্তু তৃণমূল যে এটাকে নির্বাচনী প্রচার করছে, এটাকে দেখেই বোঝা যাচ্ছে। তাই তৃণমূলের নেতারা মঞ্চে রয়েছে বিডিওর পাশাপাশি।
তৃণমূলের দাবি, নেহাতি সম্মান জানাতে ওই নেতাকে ডাকা হয়েছিল। এ নিয়ে বিজেপি অযথা কুৎসা করছে।
যারা পদাধিকারী থাকে, যারা পদাধিকারী ছিলেন, ভবিষ্যতে প্রজন্মকে দেখানোর জন্য আমরা সৌজন্যমূলক, উনি এসেছিলেন, আমরা সৌজন্যমূলকভাবে আমরা ওনাকে মঞ্চে তুলেছি। সেই হিংসার বশবর্তী হয়ে উনি এইসব কথা ভুলভাল বকে চলেছেন। এই কথা সাধারণ মানুষ খাবে না।
যদিও বিতর্কের মাঝে নিজের অস্বস্তি লুকোতে পারেননি বিডিও।
না, সরকারি কাজ তো,
বিশেষ করে আপনার মঞ্চে তৃণমূলের নেতাদেরকে নিয়ে হচ্ছে খানাকুলের এমএলএ খানাকুলের এমএলএ তিনি কিন্তু সুর চড়িয়েছেন ইতিমধ্যে, কি বলবেন?
সরকারি কাজ আছে। আমাদের এখানে এটা ব্লক প্রোগ্রাম ছিল, বাকি পঞ্চায়েতগুলোতেও চলছে প্রোগ্রামটা। পলাশপাই টুতে আছে, নতিবপুর ওয়ানেও আছে, অন্য পঞ্চায়েতেও চলছে।
সামনেই বিধানসভা ভোট, তার আগে রাজনৈতিক আকচাআকচি তুঙ্গে। দিব্যেন্দুর রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।